আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেচা বিক্রি কেমন চলছে আপনাদের?
বেচা বেশি খুব ভালো না, খুব খারাপও না, মোটামুটি আছে আর কি, হালকা পাতলা।
আচ্ছা, পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের দাম কাল থেকে আজকে একটু কমই, কিন্তু হ্যাঁ আমদানি,
একটু কম কম মনে হচ্ছে। আচ্ছা, কেনই বা হঠাৎ কম কম মনে হচ্ছে?
কিন্তু এখানে আমদানি হাতে আমদানিটা একটু বেশি।
মানে আমদানি একটু বেশি হয়েছে না?
হুম।
আচ্ছা আচ্ছা, বেশি হওয়ার কারণে কি এই পথে চলতেছে নাকি
হ্যাঁ, বেশি হওয়ার কারণে পেঁয়াজ বাজার একটু কম, কিন্তু মোকামে বাজার বেশি।
মোকামের বাজার বেশি? আচ্ছা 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 আচ্ছা, তো মোকামের বাজার যেহেতু বেশি, মার্কেট তো বাড়ছে, বাড়ে নাই?
না,
আচ্ছা, তাহলে তো কি মার্কেটও কি বাড়বে?
এখন এখানে মাল গাড়ি স্তর মাল আসে তো, মাল আসার কারণে যদি চাপটা কম থাকে তাহলে হয়তো ওই হাটের বাজার আর এখানকার বাজার নিয়ন্ত্রণ থাকে।
জি, নিয়ন্ত্রণ থাকে।
হ্যাঁ, কিন্তু এখানে পিস বিক্রি হয়েছে 40 টাকা কেজি, গাড়ি স্তরে বেচছে 40, 41 টাকা, 38 টাকা, 39 টাকা কেজি বিক্রি করেছে গাড়ি স্তরা।
জি, আচ্ছা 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 আচ্ছা,
আর দেশের বাজার পাবনা, রাজশাহী, এখানে বাজার গেছে 1800 থেকে 1800, 1700, 1900 টাকা পর্যন্ত বাজার গেছে।
বাজার গেছে।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। গত 3 দিনের ব্যবধানে শ্যামবাজার, সরি, আপনাদের এই কারওয়ান বাজারে কি পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে আজকে?
গত তিন দিন আগে পেঁয়াজি বাজার মার্কেটে মাল কম ছিল, বাজারটা বাড়িও ছিল না, মোটামুটি আমার 2 দিন বাজারটা আপ ডাউন করতেছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। হঠাৎ এই যে মূলত বাজারে যে আপ ডাউনের কথাটা উঠেছে, এটা কি কারণ একটু জানাবেন?
এটি কি কারণে ওই কিছুদিন মাল ওই দাম কম ছিল, গাড়ির তো মাল তুলছিল না, হয়তো কারণে একটু মালটার চাহিদা বাজারে কম ছিল, মালের চাহিদা একটু বেশি ছিল, এগুলো বাজারে একটু বাজারটা একটু বাড়ছে।
আচ্ছা
আর মূল কাহিনী হচ্ছে ইন্ডিয়ান পিস বর্ডার বন্ধ, বর্ডার বন্ধ কারণে মনে করেন যে সিলেট চিটাগাং এই আমাদের এই পেজটা ওখানে এখন চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর যখন ইন্ডিয়ান পিস থাকে তখন ওই দেশি পিস ওরা খায় না।
খাচ্ছে না।
না,
আচ্ছা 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 আচ্ছা। তা এই কারওয়ান বাজারে এই যে দেশি পেঁয়াজ, এই যে দেশি পেঁয়াজ দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ দেশি পেঁয়াজ আমদানি হয়েছে, তা এগুলো কেজি দর কত চলছে?
এখন বর্তমান মনে করেন যে 45 টাকা কেজি খুচরা বিক্রি হচ্ছে, 45-46 টাকা কেজি।
মানে মানে এই যে ইয়া পেঁয়াজ,
এই পেঁয়াজ
মুড়ি কাটা পেঁয়াজ।
মুড়ি কাটা পিস।
আপনার পিছনে এগুলো তো মুড়ি কাটা পেঁয়াজ।
হ্যাঁ, এখন সবই মুড়ি কাটা পিস, হালি পিস তো নাই।
আচ্ছা, আর আর কি জানছি আপনার কাছ থেকে, যেমন আপনাদের এখানে যে পেঁয়াজগুলো আসতেছে হাট থেকে কত আসে?
হ্যাঁ, হাট থেকে খুব কমই।
আচ্ছা, হাটের খবর নিয়েছেন?
হ্যাঁ, হাটের খবর আজকে 1700-1800 টাকা বাজার।
আচ্ছা আচ্ছা, এবার যে বাজার সামনে বাড়বে,
সম্ভব, বাড়ার সম্ভব আছে,
মানে সম্ভাবনা আছে বাজার বাড়ার, কমার সম্ভাবনা নাই?
বাড়ার। হ্যাঁ, কমার সম্ভব নাই।
কি কন,
না, বাজার কমবো না।
কমবে না?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি শেষ মৌসুমে দাঁড়িয়ে আছে নাকি?
না, কেউ মৌসুম শুরু হয়েছে,
তাহলে আপনি বলতেছেন বাজার বাড়বে,
মালের অর্ধে অর্ধে আইছে, আপনি মুড়ি কাটা পিস অর্ধে অর্ধে আইছে, এখন আগরটা শেষ না পিঠে আসতেছে।
আর নাগর মানে নিচের পেঁয়াজ আর কি নাকি?
হুম হুম।
আচ্ছা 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 আচ্ছা। তো সব মিলিয়ে আসলে এখন যে বাজার আপনারা আমরা পরিস্থিতি বা দেখতে পাচ্ছি আপনাদের এই পেঁয়াজ মার্কেট কি পরিবর্তন হওয়া সম্ভব সামনের দিকে? এই যে এখন যে বাজার আছে, এই বাজার অনুযায়ী যে চাহিদা কম, বাজার কি উঠবে?
কি মনে করেন যে বাজার খুব উঠা তাও উঠবে না, এই দুই একটা এদিক সেদিক আপ ডাউন করবে, এটা আপ ডাউন করতেই থাকে, এটা ব্যাপার না।
আচ্ছা
এই যেমন আমাদের এই পিসটা আমি কাল কিনছি 43 টাকা কেজি গাড়ির কাছ থেকে, আমি এখন বিক্রি করতেছি 46 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
মনে করেন যে গাড়ির থেকে 43 টাকা কেনার পরে 1 টাকা কয়ালি, 1 টাকা আড়তদারি, তাহলে কত হলে 5 টাকা, আর 1 টাকা ঘাটতি আছে কাঁচা পিস যেহেতু, তাহলে 6 টাকা পড়লো।
10 টাকা। জি।
কিন্তু আমি 6 টাকায় বিক্রি করতেছি, তাহলে কিন্তু আমার লাভ নেই, বরঞ্চ লসের দিকই বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই তো দেখা যাচ্ছে, বুঝতে পারছি।
হ্যাঁ, কিন্তু ভাই মালটা হিসেবে কিনছিলাম যে বাজারটা একটু বাড়বে, কিন্তু এই মালের আমদানির কারণে বাজারটা বাড়ে নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
এ ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা প্রিয় ঢাকা কারওয়ান বাজার থেকে।